এক মুখ্যমন্ত্রী মানুষের কষ্টের কথা শুনে ছুটে যাচ্ছিলেন প্রতিবেশী রাজ্যে, কিন্তু সীমান্তে তাকে আটকে দিল পুলিশ। আর মাত্র মিনিট কয়েকের মধ্যে সেখানে হাজির হলেন দেশের প্রধানমন্ত্রী নিজে। তার চোখে ক্ষমতার গরম আগুন, আর মুখ্যমন্ত্রীর চোখে মানুষের জন্যে অদম্য সাহস। এক মুহূর্তে হাইওয়ে পরিণত হল দেশের সবচেয়ে বড় মুখোমুখি সংঘর্ষে। তুমি ঢুকতে পারবে না, আমি ঢুকবই মানুষের জন্যে। এরপর যা ঘটল তা বদলে দিল দুটি রাজ্য আর লক্ষ মানুষের ভবিষ্যৎ। বন্ধুরা, গল্পটি খুবই ইন্টারেস্টিং হতে চলছে। এই রকম নতুন নতুন গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, গল্পটি শুরু করা যাক।
পশ্চিম উপকূলের একটি অস্থির দুপুর। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার মন্ত্রণালয়ে কাজ করছিলেন। হঠাৎ তার সেক্রেটারি দৌড়ে এসে খবর দিল, ম্যাডাম, চেন্নাই শহর এবং আশপাশের গ্রামগুলো ভয়াবহ দুর্ভোগে আছে। মমতা ব্যানার্জি থমকে দাঁড়ালেন। তিনি জানতেন পরিস্থিতি কিছুটা খারাপ, কিন্তু এতটা নাজুক তা নয়। আমি আজই যাচ্ছি চেন্নাই, নিজে দেখব মানুষের অবস্থা। তার দৃঢ় স্বর পুরো রুমকে কাঁপিয়ে দিল। মন্ত্রী কেন্দ্র আমরা সবাই অবাক, কারণ চেন্নাই তার রাজ্যের অন্তর্ভুক্ত নয়। তবু তিনি মানুষকে মানুষ হিসেবেই দেখতেন, রাজনীতি নয়।
মমতা ব্যানার্জি কনভয় হাইওয়ে ধরে দক্ষিণে নামছিল। আকাশে মেঘ, বজ্রপাত, যেন প্রকৃতিও সতর্ক করছে। বর্ডারের কাছে পৌঁছাতেই একসারি পুলিশ ব্যারিকেড দিয়ে দাঁড়িয়ে গেল। পুলিশ কমিশনার সামনে এগিয়ে এসে বললেন, ম্যাডাম, ক্ষমা করবেন, আপনাকে এখানে থামতে হবে। মমতা ব্যানার্জি বিস্মিত। থামতে হবে কেন? ওপর থেকে নির্দেশ আছে চেন্নাইয়ে প্রবেশ নিষেধ। মমতা ব্যানার্জি ভ্রু কুঁচকে গেল। পুলিশরা চুপচাপ ফিসফিস করছিল। কমিশনার কারুর সঙ্গে ফোনে কথা বলছেন। মমতা ব্যানার্জি শুনে ফেললেন কথাটা। জি স্যার, ম্যাডাম এসে গেছে। হ্যাঁ, আপনি আসছেন? তারপর এক শব্দ, ঠিক আছে মাননীয় প্রধানমন্ত্রী। মমতা ব্যানার্জির বুক ধক করে উঠল। কিছুক্ষণ পর হাইওয়ে দূর থেকে একাধিক কালো এসইউভি ছুটে এলো। সুরক্ষা বাহিনী নামল। এসেই দাঁড়ালেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পরিবেশ মুহূর্তেই ভারী হয়ে উঠল। আকাশে আবার বজ্রপাত চমকাল।
নরেন্দ্র মোদী সামনে এসে কঠোর গলায় বললেন, মমতা ব্যানার্জি, আপনাকে এখানে ঢুকতে দেওয়া যাবে না। মমতা সমান দৃঢ়তায় বললেন, আমি মানুষ দেখতে এসেছি, তাদের অবস্থা জানতে এসেছি, থামানো হবে কেন? নরেন্দ্র মোদীর চোখের দিকে তাকিয়ে তিনি বললেন, মানুষ কষ্টে আছে এটা জানি, আর আপনি দেশের প্রধানমন্ত্রী হয়েও খবর নেন না? জনতা হতবাক, পুলিশ স্থির, ক্যামেরার ফ্ল্যাশ ছুটে যাচ্ছে। নরেন্দ্র মোদী রেগে গিয়ে বললেন, এটা প্রশাসনিক ব্যাপার, রাজনৈতিক নাটক দেখাবেন না। মমতা ব্যানার্জি এগিয়ে এসে আঙ্গুল তুলে বললেন, মানুষের পাশে দাঁড়ানোর নাটক নয়, দায়িত্ব।
এক মুহূর্তের নীরবতা, তারপর তীব্র তর্কের বিস্ফোরণ।
মমতা ব্যানার্জি পিছিয়ে যান না, বরং আরও এক ধাপ এগিয়ে যান। আপনি চাইলে আমাকে গ্রেফতার করুন, কিন্তু আমি মানুষকে না দেখে ফিরব না। নরেন্দ্র মোদী অবাক হয়ে তাকালেন। তিনি এতটা দৃঢ়তার আশা করেননি। মমতা ব্যানার্জির কণ্ঠ কাঁপছিল না। আমার ক্ষমতা দরকার নেই, চেয়ারের গৌরব দরকার নেই। মানুষ ব্যথায় আছে, আর আমি মানুষের কাছে ঋণী। তার কথায় চারপাশের পুলিশরাও দৃষ্টি নামিয়ে ফেলল।
হঠাৎ পেছন থেকে মানুষের ভিড় জমে উঠল। ক্রেন, ট্রাক, মোটরবাইক সব থেমে গেল। এক বৃদ্ধা চিৎকার করে বললেন, মমতা ব্যানার্জিকে ঢুকতে দিন, ওই ম্যাডামই তো আমাদের খবর রাখে। শত শত মানুষ ফোন তুলে লাইভ স্ট্রিম শুরু করল। পুরো দেশ মুহূর্তে ঘটনাটি দেখে ফেলল। নরেন্দ্র মোদী বুঝলেন পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে।
মমতা ব্যানার্জি ধীরে ধীরে বললেন, আপনি যদি আমাকে ঢুকতে না দেন, তাহলে জনগণ বলবে সরকার মানুষের দিকে নেই। নরেন্দ্র মোদী হতবাক। তার পাশে থাকা নিরাপত্তা উপদেষ্টা কানে কানে বললেন, স্যার, জনতার চাপ বাড়ছে। অবশেষে নরেন্দ্র মোদী বললেন, ঠিক আছে, আপনি ঢুকুন। মমতা ব্যানার্জি মাথা নোয়ালেন, কিন্তু চোখে বিজয়ের আগুন। তিনি গাড়িতে ওঠার আগে নরেন্দ্র মোদীকে শেষবার বললেন, ক্ষমতা নয়, মানবতা সর্বশ্রেষ্ঠ। মমতা ব্যানার্জি বর্ডার পেরিয়ে চেন্নাইয়ে প্রবেশ করলেন। ভিড়ের মাঝে উল্লাসধ্বনি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি। প্রতিকূলতা যাই হোক, মানবতা কখনো থামে না। একজন নেতার আসল শক্তি মানুষের পাশে দাঁড়ানো। ক্ষমতা ভয় দেখাতে পারে, কিন্তু সংকল্প আলো জ্বালায়। সাহসী সিদ্ধান্তই ইতিহাস তৈরি করে।
তো বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে, অনুরোধ রইল একটি লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আপনি কোথায় থেকে দেখছেন কমেন্টে জানাবেন।
আর আমি এই ভিডিওগুলি কাউকে আঘাত করার জন্য তৈরি করিনি, অনুগ্রহ করে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি ভাইরাল ট্রেন্ডিং স্টোরির মালিক।
আপনারা সবাই যদি আমাকে একটু সমর্থন করেন, তাহলে আপনাদের কোনো ক্ষতি হবে না, বরং আমি কৃতজ্ঞ থাকব। সবাই ভালো থাকবেন, আপনাদের ধন্যবাদ।